আমরা লিমিটের অঙ্কগুলো কীভাবে সলভ করব সেটা আগে দেখি। প্রথম আমরা চেক করব, যেমন Limit লেখা আছে limit x tends to 1 is equal to x plus 4। তো f of x is equal to দেওয়া আছে x plus 4। তো এইখানে আমাদের যেহেতু আগে চেক করব যে আমাদের এক্সের ভ্যালু যদি আমরা নিচে কোনো হর থাকে সেখানে যদি বসে সেটা 0 হচ্ছে কিনা, মানে 0 ডিভাইড বাই 0 হচ্ছে কিনা বা ইনফাইনাইট ডিভাইড বাই ইনফাইনাইট হচ্ছে কিনা। যদি না হয় তাহলে আমরা কি করব, ডাইরেক্টলি এক্সের মান বসায় দেবো। তো এই ক্ষেত্রে হচ্ছে আমাদের এক্সের মান 1 plus 4 equals to 5, তার মানে limit x tends to 1 f of x equals to 5, মানে এটাকে বলতে পারি limit x tends to 1 x plus 4 equals to 5। এভাবে ডাইরেক্ট সাবস্টিটিউশন বলে এটাকে, আমরা ডাইরেক্ট মান বসাই দিয়ে করে দিতে পারবো। কিন্তু এরকম যদি হয় যে আমাদের অঙ্ক হলো এরকম, এখন আমাদের অঙ্ক যদি থাকে এরকম যে limit of x tends to 0 root over 1 plus x minus 1 divided by x, তো এখানে যদি আমরা ডাইরেক্টলি এক্সের মান বসাইতে চাই তাহলে কি হবে, এটা 0 হবে, এইখানে 0 হবে, তার মানে এটা সমান সমান 0 বাই 0 হবে, যেটা আমাদের কাম্য নয়। তো এই ক্ষেত্রে আমরা কি করব, রেশনালাইজ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সংখ্যা একটা আছে, এখানে মাইনাস আছে, তার মানে আমি এইটা দিয়ে যদি আবার গুণন করি দুই পাশে তাহলে একটা ফর্মুলায় পড়ে যাবে, plus minus a square minus b square ফর্মুলায় পড়ে যাবে। তখন কি হবে আমরা একটু দেখি। তো limit x tends to 0, তো এখানে root over 1 plus x minus 1 divide by x into একই জিনিস যদি আমি নিচে উপরে গুণন করি, এটার উল্টা জিনিসটা দিয়ে গুণন করবো, এটাকে আমরা ক্যান্সেল করে দিব, 1 প্লাস এক্স প্লাস 1, এখানে মাইনাস 1 সেখানে প্লাস 1 হবে, ডিভাইডেড বাই একই জিনিস দেওয়া উপরে নিচে গুণন করে দিলে আমরা অ্যালজেব্রা থেকে জানি কোনো সমস্যা হয় না, প্লাস 1। তো এটা দিয়ে যদি আমরা গুণন করে দিই উপরে নিচে তাহলে উপরেরটা হয়ে যাচ্ছে limit x tends to 0, তার মানে এটা হয়ে যাবে 1 প্লাস এক্স, এটা এ স্কোয়ার হয়ে গেল, minus 1 divided by x root over 1 plus x minus plus 1, এটা দিয়ে মাল্টিপ্লাই করে দিলাম এটার মধ্যে এটার সাথে এটা। তো এটা সমান সমান আমাদের এখন যদি দেখি এটা সমান সমান বলা যেতে পারে এ 1 1 চলে গেল x divided by x into root over of 1 plus x। আমাদের মেইন উদ্দেশ্য হলে এক্সটাকে ক্যান্সেল করে দেওয়া, plus 1, তাহলে আমাদের এক্স এক্স কেটে গেল। তো আমাদের এখন limit x tends to 0 থাকলো কত আমাদের, এখানে এক্স এক্স চলে গেছে 1 divided by root over of 1 plus x plus 1, এটা আমাদের রয়ে গেল নিচে। এখন যদি এক্স আবার চেক করি যে এক্স এর মান যদি বসে দিই 0 1 রুট ওভার 1 মানে 1 প্লাস 1, এটা আমাদের 0 হচ্ছে না, তার মানে সরাসরি আমরা এখন মানটা বসায় দিতে পারবো। তারপরে এটা সমান সমান আমরা হলো 1 root over 1 plus 1 plus 1, sorry এটা হলো 0, এক্সের মান 0 সমান সমান 1 ডিভাইড বাই 1 প্লাস 1 সমান সমান হাফ, এটা হচ্ছে আনসার। তো আমরা আগে কী করবো, আগে দেখবো যে প্রথমেই এক্সের ভ্যালু বসায় দিলে সেটা 0 দ্বারা ভাগ হচ্ছে কিনা, যদি না হয় তাহলে সরাসরি বসাই দেবো, আর যদি 0 দ্বারা ভাগ হয় তাহলে আমরা এটাকে সিম্পলিফাই করার চেষ্টা করব। তো এরকম যদি আমরা দেখব যে কোনো ফর্মুলার সাথে মিলে কিনা, যদি মিলে সেই অনুপাতে আমরা সেটাকে কাজে লাগাবো।